আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো আমরা হচ্ছে গিয়া ঢাকায় চলে আসছি গতকালকেই, মোটামুটি রাত 7:30টার দিকে আমরা চলে আসছি। আর বাসায় ঢোকার পরে 17-18 দিন পর যে একটা অবস্থা, আমি ওই দিন যে আসছিলাম বাপ্পি ভাইয়ের সাথে, ওই দিন আসার পরে হচ্ছে আমি পাখাগুলো একটু কোনো রকম মুছে দিয়ে গেছি, শুকনা ইয়া দিয়া, ভিজা ইয়া দিয়েও মুছি নাই, কারণ হ্যাঁ শুকনা ইয়া করে মুছছি, ভিজা দিয়ে মুছার টাইম ছিল না, কারণ তাড়াহুড়া ছিল, আমাদের আবার গ্রামে যেতে হইতো, আবার বাপ্পি ভাইয়ের শপিং ছিল, সবকিছু মিলে।
শুকনো আছো? কি
আর আবদিয়া হচ্ছে গিয়া একটু পর পর এটা করে এটা করে, ফ্রিজ খুলে কি করে না করে।
আপনি কি যেন করতেছেন?
মোটামুটি সকাল থেকে সবাই আমরা মিলে, আমি, মিম, তারপর হচ্ছে আমাদের যে আপা আসে কাজ করার জন্য সে আপা, সবাই একসাথে হচ্ছে গিয়া পুরা বাড়িটা ইয়া করে ফেলছি, ক্লিন করে ফেলছি।
আচ্ছা, পানি
এখন আর ময়লা নাই মোটামুটি। তারপরেও আরো দুই একদিন ক্লিন করার পরে হচ্ছে গিয়া প্রপার ক্লিনটা হবে, হ্যাঁ বোঝা যাবে, এখন ওইভাবে বোঝা যাচ্ছে না।
পরিষ্কার পরিষ্কার বোঝা যাবে।
তো মিম হচ্ছে গিয়া কতদিন পরে রান্নাঘরে ঢুকছো, ওর এক্সাইটমেন্টটা কিরকম সেটা একটু দেখি আমরা। তো অনেক অনেক বছর পর সে রান্নাঘরে ঢুকছে তার।
হ্যাঁ, আমার রান্নাঘরে অনেক বছর পর ঢুকছি
এটা কোন ইলিশ মাছটা হয়েছে যেটা রান্না করতে যায় থেমে গেছিলা?
মনে হয়, আমার মনে নাই,
হ্যাঁ ওই যে এত বড় একটা আলাম ফ্রাই করতে চাইছিলা, পরে হচ্ছে আমি বাজার থেকে একটা নিয়ে আসলাম,
মনে হয়। হ্যাঁ, আমার মনে হইতেছে ওইটাই।
ওইটাই এটা।
কি পানি মুখের মধ্যে পানি, ময়লা কিসের? তুমি পানি গেলা পিঁপড়া আসে, এটা আসে, ওইটা আসে।
কোথায়?
না পানি খাও না। এখন আমি হলো ভাবতেছি নিজের মতো করে একটা ইলিশ রেসিপি এই করবো, আমি ট্রাই করবো, দেখি কি হয়।
তাই
ময় মশলা ঠিকঠাক দিলে একটু এদিক ওদিক করলে নতুন একটা রেসিপি হয়ে যায়।
তাই।
তো ভাবলাম যে একটু কইরা দেখি কি করা যায়। তো তার জন্য একটা ইলিশ রেসিপি নতুন আমি আবিষ্কার করব। আর দুইটা ভাজবো, আর হলো ডাল ভুনা, তার পছন্দের ডাল ভুনা, ডাল ছাড়া তার চলে না। তো ইলিশটা আমি ভিজাই রাখছি আপু আসার পর থেকে, মানে আমরা কাজ করতেছিলাম তখন ভিজাই রাখছি।
আচ্ছা আমি কিছু পেঁয়াজ দেখছিলাম আগেরটা কাটছো না?
আগে
না নতুনটা কাটছো?
আমি জানি না, মানে আগেরটা কারণ সমস্যা নেই, কি আগেরটা নষ্ট হয়েছে?
কতটুকু নষ্ট হয়েছে না হয়েছে জানি না তো।
ইলিশটা আজকে আমার খাইতে মন চাইতেছিল না, কিন্তু আর তেমন কিছু না ঘরে। আর যা বাড়ি থেকে যা আনছি ওই ইলিশগুলো ছোট ছোট ঠিক আছে, কিন্তু ওই ইলিশগুলো খামিজ খাওয়া আছে, ওটা সময় লাগবে ভিজতে, এই জন্য আমি বড়টাই বের করছি।
ও এটা কিন্তু অনেক বড়, 800-900 গ্রাম মিনিমাম।
অনেক বড়।
এখনো ভালোভাবেই হয় নাই, বরফ ছুটে নাই। রাখি। এই দেখো কত বড় একটা ডিম
ডিমটা যেন ওই রকমই থাকে। হ্যাঁ,
মাছের ভিতরে না?
না না, ডিমটা বের করে ফেলবা।
না, আমি যেটা করবো সেটার মধ্যে ডিম লাগবে না,
ডিমের
লাগবে লাগবে আমার লাগবে,
কিছু বলার নাই,
কিচ্ছু বলার নাই, বইলো না। এই দেখো।
ডিমটা নষ্ট করবা।
না গো, তুমি যেটা মনে করতেছো এরকম কিছু করবো না, আমি অন্য একটা রেসিপি করবো যেটা তোমার পছন্দ না, বুঝছো? তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আদা রসুন আমি হলো ব্লেন্ড করব। আমি কখনো এইভাবে রান্না করি নাই, ভাবলাম নতুন কিছু নিজে কিছু ট্রাই করে দেখি কেমন হয়। যদি ভালো হয় আমি অবশ্যই আপনাদের বলবো রান্না করতে, এছাড়া বলবো না। আমি আগে নিজে ট্রাই করব তারপরে। যে যে মশলা আমি দিব সবগুলো নিয়ে নিছি, হালকা একটু হলুদের গুঁড়ো দিছি আর কাঁচামরিচটা বেশি করে নিছি, কারণ আমি অন্য কোনো কাঁচামরিচ মানে মরিচের ফাঁকি বা কোনো কিছু ইউজ করবো না। তো কাঁচামরিচটা একটু বেশি, পেঁয়াজটা একটু বেশি, আদা রসুন নিছি। আর কাঁচা এই যে এইগুলো এখন হলো আমি ব্লেন্ড করব। ব্লেন্ড করার পরে হলো রান্না করব। দেখতে পাচ্ছেন আমি তেল বসাই দিছি আর ব্লেন্ড করে নিছি যে এই মশলাগুলো, এগুলো আমি হলো এখন ছাইড়া দেবো। তেলটা গরম হয়ে গেছে, বাবারে বুঝতে পারি না এত গরম হয়েছে, একটু বেশি গরম হয়ে গেছে। এটা হলো একটু ভাজা ভাজা করবো, আর এটার মধ্যে একটু পানি বেশি, এটা একটু বেশি করে একটু ভাজা ভাজা করলে এটা বেশি ভালো লাগে। তো এই পেঁয়াজটা কষানোর পরে, মানে এই মশলাটা কষানোর পরে আমি পানি দিয়ে দিছি, লাগে যেতেছিল ওই জন্য শুট করতে মানে হয়ে গেছে, লেট হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি হলো ই করছি।
না,
এখন আরেকটু পানি দিব,
এই তুমি কি তোয়ালেটা আনছিলা আমার?
আনছিলাম তো অন্য একটা বের করো ডর থেকে। তো যেখান দেখতে পাচ্ছেন পানিতে কিন্তু বলক চলে আসছে। এখন হলো আমি মাছটা দিয়ে দেব। এই যে মাছটা এখানে আমি ধুয়ে রাখছি, 4 পিস মাছ।
এবার তুমি জামা পরলে পরো, না পরলে না পরো, তোমার ব্যাপার।
এই যে দুইজনে ঝগড়া শুরু করেছে। এই ঝগড়া করো না। এটা খাওয়ার পরে হলো আপনাদের জানাবো এটা টেস্ট কিরকম হবে। দেখেন আবদিয়াকে হলো ফ্রেশ করে দিছে। যে আবদিয়া বলতেছে মা ভাত দাও। তুমি কি দিছো? লিপ জেলো দিছো তুমি? হ্যাঁ, তুমি এত সুন্দর একটা ড্রেস পরছো আজকে। তুমি নিজে পছন্দ করে পরছো? হুম, পছন্দ করে পরেছে সে। আজকে যে স্পেশাল রেসিপি, এটা আমি প্রথম রান্না করছি আর এটা ট্রাই করব। আর ঘ্রাণটা সেই লেভেলের আসতেছে, এখন আল্লাহ জানে খাইতে কিরকম হবে। তো এখনো পর্যন্ত বাবু ফ্রেশ হয় নাই। তাবদে বলতেছে আমার ক্ষুধা লাগছে, তাবদেকে আগে ভাত খাওয়াই। তো যে আসলো সে ফ্রেশ হয়ে আবদিয়া তখন ঘুমাই গেছে খাওয়া দাওয়া করা। আমি জানি তার লেট হবে। তাবদিয়াকে খাওয়াইতে বসছি, তো আমি অল্প করে খাইয়ে নিছি। ভাবছি আসলে একসাথে বসে খাবো।
তোমার প্লেট কই?
তুমি নেও, আমার যা খাইছি আমার খাইতে ইচ্ছে করতেছে না কেন যেন।
আচ্ছা তাহলে পরে খেও,
মানে পেটে অনেক ক্ষুধা, কিন্তু খাইতে মন চাইতেছে না।
পরে খেও।
ভাত গরম আছে?
হুম।
যা তরকারিটা নাও, খাইয়া বলো কি অবস্থা। আমি কোনো সময় এইভাবে রান্না করি নাই, ভাবলাম একটু ট্রাই করে দেখি। ময় মশলা তো একই।
ওরে বাবা, এটা ডাইলের মতো।
নেও তুমি ডালের মতো, তুমি না ডাল পছন্দ করো। একটা মাছ নাও, বড় একটা মাছ, এই দেখেন।
ও আচ্ছা আচ্ছা, ঝোল, ঘন ঝোল।
একটা মাছ নাও, বড় একটা মাছ। ঝোলটা একটু বেশি করে নাও।
এই
তরকারিও নিতে পারে না
নিতে পারি, কিন্তু ক্ষুধা বেশি লেগে গেছে।
তাই ক্ষুধা বেশি লেগে গেছে। তুমি 1 ঘন্টা লেট করে আসলো, আমরা 3টা বাজে খাইছি।
মাছ
কি বড় একটা ইলিশ মাছ, আমার মন চাইছিল সরিষা ইলিশ রান্না করতে। দেখি কালকে সরিষা ইলিশ, সরিষা কিনে নিয়ে এসো, তারপর কয়েকদিন পর রান্না করুন না।
ঠিক আছে, গরম।
লবণ একটু কম হয়েছে বুঝছো, একটু লবণ নিয়ে নিও। গরম গরম হতে খাইবো, মজা হইব। লবণ দিছি তোমার কিনারে, গরম গরম মুখে দাও।
মাখাইতেই আছে, মাখাইতেই আছে, তাই না? এটা অভ্যাস।
তুমি নাটক করতেছো। মাছ নাও।
হুম,
তার মানে কি পাবলিক এটা রান্না করে খাইতে পারে?
পারে মানে
তো আমি যেভাবে দেখাইছি, ইচ্ছা করলে আপনারা বাসায় রান্না করে খাইতে পারেন। আমি যখন খাইছি অনেক মজা হয়েছে।
পারফেক্ট।
আর কাঁচামরিচের ঝাল হয়েছে কিন্তু, আমি কিন্তু অন্য কোনো মরিচ দিইনি, জানো,
হুম হুম, ওয়াও,
মজা হয়েছে অনেক। চাইলে আপনারা রান্না করতে পারেন এটা। আমি এমনিতেই রান্না করছি, আমি কারো দেখিও নাই কোনো সময়, আমি ইয়ে করি নাই। মনে হলো যে এইভাবে এই মশলাটা দিয়ে একটু রান্না করে দেখি কেমন হয়। ঝোলটা একটু বেশি না দাও।
পানি দাও, অসাধারণ।
তো আমিও হলো ভাত নিলাম, ভাবলাম আমিও একটু খাই নেই, কারণ না খাইলে আসলে ঘুম আসবে না সারাদিন। এদিক ময়লা ময়লা নাড়াচাড়া করছি, খাই একটা ঘুম দিব। আমার মাছ খাইতে মন চায় না, ঝোলটা খাইতে মন চাচ্ছে।
তুমি এটা জীবনে প্রথম রান্না?
হ্যাঁ,
প্রথম রান্না এমন সাকসেস।
আর মশলা তো সবাই দিতে পারে, মশলা এমন একটা জিনিস, মশলাটা একটু ভালোভাবে কষাইলেই করলে রান্নাই করতে পারে। কাঁচামরিচের ঝাল হয়েছে তো, অন্য মশলা দিলে তো মজা হয়েছে বেশি, বুঝছো? কাঁচামরিচের একটা ঘ্রাণ, ইলিশ মাছের একটা ঘ্রাণ, সবগুলো অনেক অসাধারণ। তুমি নিয়ে আসো, ঝোল নিয়ে আসো একটু। খাইয়া দেখ কি হয়েছে, কি রেসিপি বানাইছে, পেট দেওয়া যেতেছে।
আমি অনেকগুলা ভাত খেয়েছি, অনেকগুলা। এটা তুমি, আমি অনেক বছর ধরে এত ভাত খাই না।
আল্লাহ, ইসকা অনেক পছন্দ। কি অবস্থা করছে, একটুখানি পেটটা টেমস করে লাগছে। তোমার গেঞ্জির মধ্যে পেট দেখা যায়। আল্লাহ, কি অবস্থা।
এখন একটু হাঁটলে ঠিক হয়ে যাবো।
যাও নিচে যাও, হাইটে আসো, নিচে যাও, হাইটে আসো। না আমি এখন ঘুমাবো, আমার আর ভালো লাগতেছে না।
আমি অনেকগুলা ভাত খেয়েছি, দেখো, এই দেখো শেষ করে ফেলাইছি এক কোনা পুরা।
আমি অল্প খাইছি, কারণ ভাত আজকে অনেকগুলো বেশি করে রান্না করছি রাত্রের লিগাও। তুমি রাত্রের খাবার রান্না করছি এক লগে শেষ, অল্প একজনের খাবার আছে এখন।
অনেকগুলো ভাত খেয়েছি। Thank you.
যাক, আমি অল্প করে খাইছি বুঝছো, কারণ আমার ঘুমাইতে হবে আমি জানি।
কপালটা ভালো, তুমি ডালটা রাঁধবো না, ডালটা রাঁধলে উফ,
ডাল রাঁধতাম সময় পাই নাই কা,
তাহলে আরো এক প্লেট ভাত বেশি হইতো। ওইটা আমি রাখতাম কই?
এর লিগে আমি রান্না করি নাই। আমাকে যেটা স্পেশাল একটা রান্না করছি একটাই খাইয়া পেট ভরবো, আমি ওইটা রান্না করি নাই কা।
ভালো হয়েছে, ওটা হয়েছে।
আমি কিছু রাত্রেবেলা ডাল রান্না করুম যদি এটা খাইয়া মজা না পায়, বুঝছো। এই যে এখানে ডাল ভিজে রাখছি, এই যে দেখেন, এই যে যদি মজা না পায় এরা সন্ধ্যার দিক দিয়ে আমি ডালটা রান্না করে দিব। আর এক কড়াই ছিল শেষ। যদি কারো ভালো লাগে ট্রাই করতে পারেন।
আমি কিন্তু পানি বেশি খাইনি, অল্প একটু পানি খাইছি।
পানি আমি একটু কমই খেয়েছি, আমার একটু খাইতে হইব, খাই এখন ঘুমাবো। রুম ভরে আটতাছে পাতার করতেছে কি।
ঠিক নাই, ঠিক নাই।
বাইরে যাওয়া যায় একটা, এ না আটার কি আছে, এরম এরম রাউন্ড দিতেছে।
হ্যাঁ না, এমনি বেশি করলে মাথা ঘুরাইবো, বাইরে যেতে হবে।
যা বাইরে যা ঘুরে এখন। এখানে কাউকে দেখতে পাচ্ছেন? এই দেখেন আমাদের কার্টুন। কার গেঞ্জি পরছো তুমি? তান ভাইয়ার গেঞ্জি। দেখেন গেঞ্জি পরে কি করতেছে। হ্যাঁ বাবা এসে বলছো দেখো।
এটা কি করছো? হ্যাঁ, তুমি এটা কি করছো আগে এটা কও।
আল্লাহ, ওটা চেঞ্জ করবো বুঝছো, তারপরে সেটা আমি ই করে দিছি। অনেক দিন পর আবদিয়া হলো চিকেন বল খাবে। ওই আমি আস্তে আস্তে যাও যাও, তুমি টেবিলে বসে খাও, আসো। বেডরুম নোংরা করার দরকার নেই, যাও টেবিলে বসো, যাও যাও চেয়ারে বসো, এই যে ওই চেয়ারে বসো, তোমারটা বসো যাও। তা আজকে হলো আমি তার স্পেশাল জিনিস খাওয়াইছি, সেও আজকে আমার জন্য স্পেশাল খাবার নিয়ে আসছে যেটা আমি অনেক পছন্দ করি। একটা স্যুপ আছে অনেক ঝাল ঝাল ঝাল, তো এমনিতেই ঠান্ডা ঠান্ডা লাগছে, এই জন্য হলো ভাবলাম যে স্যুপটা নিয়ে আসতে বলি। আর এই স্যুপটা আনতে হলে অনেক পরিশ্রম, মানে পড়া যায়, তার অনেক দূরে যেতে হয়, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে সে গেছে,
না, বিষয় হচ্ছে দূরটা বিষয় না, ওইখানে যে রাস্তাটা পুরোটা রাস্তা কাটা, মানে ওখানে যাইতে হইলে আসতে হইলে হাইটে যেতে হবে, হাইটে আসতে হবে।
হাইটে যেতে হয়। হ্যাঁ, ভেঙে গেছে।
নো ওয়ে।
এই যে তুমি ই করে খাবা, ওই বল এটার মধ্যে নিয়ে নাও, সমস্যা নেই। না ওটার মধ্যে নাও। কয় টাকা আছে আজকে?
সবসময় জানিয়ে আসি।
এটা একটা 50 টাকা করে, দাম বাড়ে না? যাক।
আম্মু
দুইটা দেখি, দুইটা আর নাই, তিনটা।
আরেকটা আছে, খাও। হ্যাঁ, এই দেখেন কত স্পাইসি, এটা গরম গরম খাইতে মজা আলাদা। আমারটা ঝাল বেশি না তোমারটা? কারণ আবদিয়ার জন্য চিকেন দোলা না হয়েছে, এই জন্য আবদিয়া এটা পাবে না। এটা খাবা তুমি?
খাবে।
খাবা তো দাও। আরেকবার বলো তো। হ্যাঁ, মাথা এই করে বলতেছে।
ওটা আর হইব না, এটা একবারই। তুমি যেটা দেখেছো ওটা একবারই দেখছো,
হ্যাঁ, এটা আমি এখন সুন্দর।
সেকেন্ড টাইম আর দেখতে পারবো না।
মাংস কম কেন এখন ইদানিং?
ওই যে দাম তো একই রাখছে।
তার মানে মাংস কমাই দিচ্ছে, আগে প্রচুর পরিমাণ মাংস দিত। দিচ্ছে মা, তোমারটা দিচ্ছে, মাংসটা নিয়ে নিবা।
না, বিষয় হচ্ছে এক এক সময় এক এক রকমের হাতে দেয়, তো এরা মেজারমেন্ট করে দেয়।
না, মাংস আগে অনেক দিত।